পৃথিবীর বৃহত্তম হাসপাতাল পিলগ্রিম স্টেট হাসপাতাল, সেটি আসলে কোন রোগীদের হাসপাতাল? মানসিক রোগীদের হাসপাতাল। উনিশশো একান্ন সালে ভারতের রেওয়া থেকে এই বাঘ ধরা হয়েছিল। বাঘটির বিশেষত্ব কী? বাঘটি সাদা বাঘ। জলখাবার নামে খাবারের দোকানের সামনে এই কবি অ্যাক্সিডেন্টে পড়েন। খাবার দোকানের মালিক সহ অনেকে ওনাকে পিজি হাসপাতালে ভর্তি করেন, সেখানে মৃত্যু হয়। কোন কবি? জীবনানন্দ দাশের। পুরুষ জোনাকি পোকা সাধারণত কত ভোল্ট আলো তৈরি করে? পুরুষ জোনাকি পোকারা আলো দেয় না। লিগামাইট কয়লার বিশেষত্ব কী? লিগামাইট কয়লার বিশেষত্ব এগুলো বাদামি রঙের। বছরের একমাত্র কোন তারিখে কুতুব মিনারে কোনো ছায়া পড়ে না? বাইশে জুন। ভারতেই আগে কত পয়সায় এক টাকা হতো? চৌষট্টি পয়সায়। কোনো জাহাজের নামের শেষে মারু লেখা থাকলে তাহলে সেটি কোন দেশের জাহাজ? সেটি জাপানের জাহাজ। স্প্যানিশ টর্টিলা খাবারকে আমরা কী নামে জানি? আমরা অমলেট নামে জানি। কার্ল ফন ফিস্ক মৌমাছির উপর গবেষণা করে নোবেল পুরস্কার পান। মৌমাছির কোন বিষয়ের উপর? মৌমাছির ড্যান্সের উপর পর্যবেক্ষণ করে। মুম্বাই ডাব্বাওয়ালারা কত নাম্বারকে ব্যবহার করে না? নয় নাম্বারকে ব্যবহার।